তাদের ভিতরে সত্তর হাজার বিজ্ঞানী আছে অনেক মেধাবী তারা জন্য তারা টেম্পল তৈরি করেছে ইসরায়েলের জানানের জানানোর নিচ্ছে আমরাও জানানোর ময়দানে লড়াই হবে দাজ্জাল মমিনের সামনে দাঁড়াতে পারবে না নবীর চেহারা দেখলেই লবণের মতো গোলে শেষ হয়ে যাবে পৃথিবীতে ইহুদিন দূরের কথা একটা কাপেরের বাচ্চাও থাকবে না আগামী দিনে ষাট বছর মুসলমান সারা পৃথিবী শাসন করবে ইমাম মাহাদি করবেন চল্লিশ বছর আর ঈসা বছর দুনিয়া শাসন করবেন কত বছর বছর ইমাম করবেন বছর পৃথিবী শাসন হবে আর তাম পৃথিবীতে একটা কাফের থাকবে না তিরিশ বছর কোনো কাফেরদের পেট থেকে আল্লাহ বাচ্চাই বের করবেন না আল্লাহ একবার শুধু মমিনদের বাচ্চা বের হবে কত বছর তিরিশ বছর আমার প্রিয় সদীশ সোনালী দিন আসতেছে এত আল্লাহ জমিনে ঢেলে দিবেন এখন অনেকে দুর্ভিক্ষের বয় দেখায় আমি দেখাতে রাজি না মুসলমান দুর্ভিক্ষকে করে লাভ কিসের দুর্ভিক্ষ আল্লাহ পঁচানব্বই জায়গায় বলছেন রিজিকের মালিক আমি আল্লাহ আল্লাহ বল এক জায়গায় আল্লাহ বলছেন সুরা বাকারা যে শয়তান তোমাদেরকে দারিদ্রের বয় দেখায় রিস্কের বয় দেখায় আমি আল্লাহ তোমাদেরকে রিস্কের মালিক কোনো টেনশন নাই দাজ্জালের জালের ফেতনার সময়ও আল্লাহ ফাঁক মমিনদের রান্না করতে দিবেন না শুধু সুহান আল্লাহ বললে খালি ফাট আল্লাহ বরফ তিন বছর পৃথিবীতে কোনো খাদ্য হবে না দাঁত যখন আসবে কয় বছর কোনো খাদ্য পৃথিবীতে থাকবে না জমিনে কোনো ফসল হবে না আকাশ থেকে বৃষ্টি পড়বে না নারিকেল গাছে গিয়ে দেখবেন ডাবের ভিতরে পানি পর্যন্ত নাই তামা পৃথিবী শূন্য হয়ে যাবে সাব নাম বলল ইয়া রাসুল আল্লাহ ওই সময় মমিনরা খাবে কে রসুল বললেন মমিনদের খাবারের সমস্যা হবে না মমিনদা যদি বলে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ একবার খালি ফ্যাট আল্লাহ ভরপুর করে দিবে তো ফ্যাটস যদি ভরেই যায় চুলা বসানো কি দরকার কথা কয় না রান্না করার জামেলা কোনো দরকার আছে অটোমেটিক মমিনের ব্যবস্থা সুতরাং কোনো টেনশন আছে অ মা ইয়া তাকে আল্লাহ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এমনভাবে আল্লাহ তার রিস্কের ভয়সালা করবেন সে